হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ক্লাসটি শিখব সেটা হলো বাংলা লিখন পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এই আমরা অন্যান্য যে ক্লাসগুলো করেছি এটা আপনারা ভিডিওগুলো দেখে দেখে আপনারা একটি নোটে বা আপনাদের কোনো সাদা কাগজ বা খাতায় এটা নোট করব আমরা। আর বাংলা লেখার যে পদ্ধতিটা, এই শিটটা আমি পিডিএফ ফাইলটা আপনার কোর্সে দিয়ে দিব। কাইন্ডলি আপনি একটু আপনার মোবাইল বা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে এই পিডিএফ ফাইলটা আপনি ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার কাছে সংরক্ষণ করতে পারেন বা আপনার মোবাইলেও সংরক্ষণ করতে পারেন। হ্যাঁ, বাংলা টাইপিংটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মোবাইলে দেখা যায় মেসেজিং এর জন্য আমরা হিউজ হাতের স্পিড, না ওই মেসেজিং স্পিড দিয়ে আমাদের আসলে কোনো কাজে লাগবে না বা কোনো কাজও হবে না। আমাদের যেটা লাগবে অফিসিয়াল কাজের জন্য সেটা হচ্ছে এই টোটাল পদ্ধতিটা, বাংলা লেখন পদ্ধতিটা আপনাকে প্রপারলি জানতে হবে, কেমন? এই জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট বাংলা ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ, যুক্তবর্ণ তিনটা ভাগে ভাগ করছি আমরা। এই তিনটা অপশনকে, তিন ধরনের বর্ণগুলোকে আপনাকে মুখস্থ করতে হবে। খুবই একটু ঝামেলা, তারপর আমরা পারবো, না পারার কিছুই নাই। আমরা মুখস্থ করার পদ্ধতিটা করবো এরকম, যেরকম দেখেন কিবোর্ডের জে চাপলে ক হয়, শিফট চেপে জে চাপলে খ হয়। এই জন্য আমরা মুখস্থ করবো এইভাবে, যেতে ক খ, যেতে ক খ, যেতে ক, শিফট চেপে জে চাপলে খ, যেতে ক খ, যেতে ক খ, যেতে ক খ, যেতে ক খ। ও জিরো, ও চাপলে গ হয়, শিফট চেপে ও চাপলে ঘ হয়, ওতে গ ঘ, ওতে গ ঘ, ওতে গ ঘ, ওতে গ ঘ, ওয়াইতে চ ছ, ইউতে বর্গীয় জ ঝ, এভাবে ইউতে বর্গীয় জ ঝ, ইউতে বর্গীয় জ ঝ, যেতে ক খ, যেতে ক খ, ওতে গ ঘ, ওয়াইতে চ ছ, ওয়াইতে চ ছ, ওয়াইতে চ ছ। এভাবে আমরা একটু কাইন্ডলি পড়বো। শিটটা যখন আমরা পড়বো আলটিমেট আমরা পারবো। হ্যাঁ, স্বরবর্ণ আমি যদি শিফট চেপে অ্যাপ চাপি সরিও, শিফট চেপে অ্যাপ সরিও, শিফট চেপে অ্যাপ সরিও, জি চেপে অ্যাপ সরে আ, এইভাবে আমরা এই বর্ণগুলোকে যখন মুখস্থ করতে পারবো, ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ মুখস্থ হয়ে গেলে পরবর্তীতে যুক্ত বর্ণের সিস্টেমটা হলো যে আপনি যখনই কারোর সাথে কারো যুক্ত করতে যাবেন তখন আপনার কিবোর্ডের জি চাপতে হবে, কেমন? জির কাজই হলো লিঙ্ক করা, একটা অক্ষরের সাথে একটা অক্ষর লিঙ্ক করা। যখন আপনি বাংলা মোটামুটি ক খ সরিয়ে সরিয়ে হয়ে যাবে, দেন আপনি দেখেন যে করফলা ক্রো, জে দিয়ে জেড দিলে করফলা ক্রো হয়। যুক্তক্ষর J G shift N, J চাপবেন জি দিবেন, শিফট চেপে এন দিবেন। আমরা যদি ভেঙে নেই ট্র, এই যে টর ট্র ট্র চট্র গ্রাম, কেমন লিখি না আমরা, এজন্য টি জির কাজ হলো যুক্ত করে দেওয়া, টি জি টি জি টি। এভাবে আপনি যখন একটা ইয়াকে, একটা অক্ষরকে, যুক্ত বর্ণকে ভাঙাবেন, আলটিমেট আপনি বুঝতে পারবেন যে কোনটা অক্ষর আমি কোন কোন অপশন চাপলে পাবো। কারণ আপনি জানেন যে চাপলে ক হয়, হ্যাঁ আপনার জে চাপলে ক হয়, জি যুক্ত করা, এন চাপলে হলো খ হয়। বুঝতে পারছি বিষয়টা? তো এই জন্য আমরা যাই করি অক্ষরগুলোকে আমাকে মুখস্থ করার কোনো বিকল্প নাই। আপনার বাসায় যদি ল্যাপটপ থাকে আরো ভালো, আপনি প্র্যাকটিস করবেন। আপনার বাসায় যদি ডেস্কটপ পিসি থাকে আরো ভালো, আপনি প্র্যাকটিস করবেন। আপনার বাসায় যদি পিসি না থাকে সেক্ষেত্রে আমি মার্কেট থেকে একটি কিবোর্ড কিনে, আমি চাইলে কিবোর্ডের উপরে বাংলা টাইপ করা কিবোর্ড থাকে, বিজয় কিবোর্ড থাকে, এরকম একটা কি শুধু জাস্ট একটা কিবোর্ড আপনি কিনে কিন্তু আপনি দেখেন আপনার যে কিবোর্ডটি দেখেন এখানে বাংলা দেওয়া আছে। আপনি চাইলে এখানে দেখে দেখে শুধু কিবোর্ডটা কিনে আপনি কিবোর্ডে টাইপ করতে পারেন। হ্যাঁ, এইভাবে আমরা যত টাইপ করব আমাদের হাতের স্পিড বাড়বে। তবে শর্ত হইল যে অবশ্যই আপনার ইংরেজি দক্ষতা ভালো থাকতে হবে, কারণ আপনি যদি ইংরেজি টাইপিং ভালোভাবে করেন তাহলে আপনি বাংলা টাইপিংটা সুন্দরভাবে করতে পারবেন। কারণ ইংরেজির থেকে বাংলাটা অনেক অনেক কঠিন। দেখেন আমরা এখানে বলে দিচ্ছি আপনি বাংলায় যাবেন কিভাবে। গেলাম, আমি এখানে সে লেখার সাইজ বড় করলাম, যে আস্তে আস্তে আমি বাংলা লিখবো, এই জন্য সর্বপ্রথম বাংলা ফন্ট এখানে ক্লিক করে এখানে যে বাংলা লেখা আছে বাংলা ফন্ট, এই যে বাংলা ফন্ট, এটাকে বলে সুতনিয়াম, যে সবচেয়ে বেস্ট একটা বাংলা ফন্ট, ক্লিক করলাম, সুতনিয়াম যে হয়ে গেল। এখানে দেখেন যেতে ক হবে, ল আসতেছে, তার মানে ভুল আসতেছে। সেক্ষেত্রে আপনি কন্ট্রোল অল্টার কিবোর্ডের দেখবেন, আমি যদি কিবোর্ডে যাই, এই যে দেখেন, এই যে কন্ট্রোল, এই যে অল্টার, কেমন দুটো চেপে ধরবেন, একসাথে চেপে ধরবেন, কন্ট্রোল অল্টার চেপে ধরে কিবোর্ডের আপনি বি চাপবেন, এই যে বি, কিবোর্ডের বি চাপলে হবে কি, এই যে কিবোর্ডের বি চাপলাম, এই দেখেন এখন ক আসতেছে, ঠিক আছে। এই যেতে যে ক আসলো, শিফট চেপে ধরে যে চাপলে খ আসলো। এইভাবে যখন আপনার হয়ে যাবে, দেখেন আমি টাইপ করি আমাদের দেশের নাম বাংলাদেশ, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। হ্যাঁ, এভাবে আমরা বাংলাটা পারবো আস্তে আস্তে। ধৈর্য হারানোর কোনো সুযোগ নাই, ধৈর্য হারানোর কোনো সুযোগ নাই। আমরা কন্টিনিউ প্র্যাকটিস করতে থাকলে আলটিমেট আমাদের হয়ে যাবে। আর আমরা এই শিটটা তো বাংলা লেখন শিটটা তো আপনাকে দিয়েই দিব, মুখস্থ করবেন। এটা চর্চার বিষয়, আপনি কিবোর্ডে প্রচুর টাইপিং করতে হবে, প্রচুর ট্রাই করতে হবে, আলটিমেট আপনি পারবেন। আর বাংলা টাইপিংটা খুবই জরুরি। আমাদের অফিস আদালত, কোর্ট কাচারি প্রত্যেকটা জায়গাতে আমাদের বাংলা টাইপের ব্যবহার আছে, কারণ আমরা বাঙালি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুন্দর একটি ক্লাস আমরা করলাম। বারবার আমরা বাংলা লেখন পদ্ধতিতে টাইপ করব, প্র্যাকটিস করব। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।